Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
এইগুলা যে সুন্দর করে সাজায় রাখছে, এগুলাকে আপনারা।
রাইট,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা আছি হচ্ছে কোথায় বন্ধু?
রাজশাহী রহনপুর
রহনপুর। আর এই রহনপুর হচ্ছে এখন আমরা রেল স্টেশনে আসছি।
শেষ বর্ডার,
এটা হচ্ছে বাংলাদেশের শেষ, মানে শেষ স্টেশন, এরপর আর কোনো স্টেশন নাই।
শেষ বর্ডার, এরপর আর বাংলাদেশ না।
সো আপনাদেরকে এই স্টেশন, রহনপুরের স্টেশনটা আমরা আজকে আপনাদেরকে দেখাবো। আর এই হচ্ছে রহনপুর স্টেশন। আমরা আসলে সারা বাংলাদেশের যে এইদিকে লাস্ট স্টেশন যেটা আসছি সেটা ভিতরে এসে পড়েছি। আমার বন্ধু কিন্তু আমার সাথে আসছে। আর আপনারা যারা মানে যে রেলের যে মাথা আছে, এর মাথা যারা পাল্টানো দেখেন নাই, তারা কিন্তু এই যে এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন এই কিভাবে রেলের মাথাটা আসলে মানে পাল্টানো হয়।
দেখতে স্যার।
এই যে মাথা আসতেছে, এটা শুধু মাথা, এইটা ওইদিকে যাবে, ওইদিকে যাওয়ার পরে ক্রসিং করে এসে এইখানে লাগাবে, তাই না মামা? এইদিকে আসবে না, এটা মাথা এইদিকে এসে এখানে লাগাই দিবে আর কি। ওই যে এদিকে যাচ্ছে, ওইদিকে ক্রসিং আছে, ক্রসিং থেকে এসে এদিকে লাগাবে আর কি। আর দেখতে পাচ্ছেন কিন্তু ওই দিক থেকে ঘুরিয়ে এই রেলের মাথাটা নিয়ে আসতেছে এখানে লাগানোর জন্য। মানে এটাই সারা বাংলাদেশের শেষ রেল, আর ওইদিকে যাবে না। আর যেগুলো ইন্ডিয়ান ট্রেন এইগুলো শুধু ইন্ডিয়া চলে যায়। এই যে এই যে ওনারাই কিন্তু এখানে আসতেছে, এই মাথাটা এখানে লাগাবে আর কি, এই যে এই জায়গাটার ভিতরে। সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কিভাবে লাগায়। এই যে আসছে এখন, এই যে লাগাবে, এই যে শুধু মাথা ওইদিকে চলে যাবে, এখন ঢাকার দিকে রওনা হবে ট্রেন। এই মামা কিন্তু লাগায়। দেখেন আসলে কিভাবে লাগায়, আমি এর আগে কখনো দেখিনি। বন্ধু কি দেখছো কখনো?
না না, আমি দেখি নাই, আমি দেখি নাই।
হ্যাঁ, এরা কখনো দেখেনি। আর ট্রেনের ড্রাইভার কিন্তু এখানে থাকে নাই, এই যে এখানে ড্রাইভার থাকে। এখন কিন্তু ড্রাইভার নেই নাকি ড্রাইভার ছাড়াই চলতেছে গাড়ি? দেখেন আসলে কিভাবে লাগানো হয়। এখানে চাপতেছে চাপতেছে, দেখেন ওনার কি সাহস। বাপরে।
এই যে লাগাচ্ছে কিন্তু এখানে নাট লাগাচ্ছে, এটা কিন্তু অলরেডি লাগানো শেষ, সে কিন্তু চলে যাচ্ছে। দেখেন ওই যে কি জানি লাগাই দিচ্ছে এইখানে। বাস লাগানো শেষ। তো ফাইনালি আপনাদেরকে দেখালাম যে আসলে কিভাবে রেলের মাথা চেঞ্জ করা হয়। আচ্ছা, এখন আপনাদেরকে এই স্টেশনটা দেখাবো, আসলে স্টেশনটা কেমন। আর এখন আমরা উঠতেছি হচ্ছে রহনপুরের যে ওভারব্রিজ, আমি আর বন্ধু একসাথে উঠতেছি ওভারব্রিজটায়। ওভারব্রিজ থেকে আমরা এই রহনপুরের সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাবো। এই স্যারের কাজটা দেখেন যে মানুষ যাইতে পারতেছে না, আর উনি কিন্তু একদম এই ঠান্ডায় বসে আছে। বন্ধু, রহনপুর কেমন লাগতেছে বন্ধু? ভালো। এই যে রহনপুর।
ঠিক আছে,
ও বন্ধু, ওইখানে নদী আছে মনে হয় না? এটা খুব সুন্দর। আমরা নদীটার কাছে যাওয়ার চেষ্টা করব, যেহেতু রোজা রাখছি, খারাপ লাগতেছে কিছুটা। এ দেখেন রহনপুর, এই হচ্ছে রহনপুর স্টেশন, এতটুকুই। আর ওইদিকে যেহেতু একটা নদী দেখলাম, চলেন আপনাদেরকে নদীটা দেখাই আসলে রহনপুরের নদীটা কেমন। এটা কিসের বড় ভাই? এটা কিসের বড়? আর ইতিমধ্যে কিন্তু আমরা বাংলাদেশের যে border guard, border guard Bangladesh Rohanpur company company সদর নাকি, এ দেখতেই পাচ্ছেন, এইটাই হচ্ছে বাংলাদেশের বর্ডার গার্ড।
রহনপুর কোম্পানি সদর
হ্যাঁ, এরপরে আর কোনো বাংলাদেশের এরকম নাই মনে হয় না।
এরিয়া নাই।
এখানে এই যে বিজিবি, ওনারা সবাই আর কি চেক দেয়। সো আমাদের সামনে যে আপনার ব্রিজটি দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে রহনপুর ব্রিজ। এই যে আচ্ছা, আমরা এখন কিন্তু এই যে এই সেতুটা আপনাদেরকে দেখাবো যে আসলে কিভাবে এই সেতুটা মানুষ এই যে দেখেন পার হচ্ছে। বন্ধু, এটার অনুভূতি কি? এরকম ব্রিজ কি কখনো পার হইছ?
না না, আমি আমার জীবনে এরকম ব্রিজ আমি কোনো
দেখেন এইখান দিয়ে এই যে নিচ দিয়ে ফাঁকা, মানে একটু ভয়ও লাগে, অনেক নিচু কিন্তু দেখতেই পাচ্ছেন এই ব্রিজটা। যে কোনো সময় কিন্তু ইন্ডিয়া থেকে রেল আসতে পারে। এবং এই রাস্তাটা কি ট্রেন চলে? আচ্ছা দেখেন এই যে কিরকম ফাঁকা। হ্যাঁ, অনেক রিস্ক আছে রে বন্ধু। হ্যাঁ দেখেন এই যে ফাঁকা, এখানটা যদি কোনো মানুষ পা দেয় একদম নিচে চলে যাবে। বন্ধু পুরাই নেড়া, আমার বন্ধু ভয় লাগতেছে বুঝছস? আমার কিন্তু ভয় লাগতেছে রে। মানুষ এখান থেকে কিন্তু দেখেন যারা আসলে রেগুলার হাঁটে,
এরকম ব্রিজ আমি কোনোদিন দেখিও নাই, আমি আমার জীবনে দেখি নাই।
এইখানে দাঁড়া বন্ধু, এইখানে দাঁড়া। দেখেন এই যে কত নিচু, আর এখানে মানুষ কিন্তু হেঁটে যাচ্ছে। এই যে ব্রিজ, মানে বেশি ভয়ঙ্কর হচ্ছে আপনার এই যে এখানে কাঠগুলা এরকম দেখেন, এই যে নিচে এরকম ভাঙা, একদম নিচে এই যে ভাঙা ভাঙা কাঠ, এখান থেকে যেতে হয় আর কি। এগুলো কাঠ মনে শক্ত বন্ধু।
হুম, প্রচুর শক্ত,
হ্যাঁ
তার আপনি সহজে ভাঙতে পারবেন না।
বন্ধু আমার কিন্তু হাত পাও কাঁপতাছে এক কথায়। তোমার কেমন লাগতেছে বন্ধু?
আমার খুব ভালো লাগতেছে, ভয় পেতে আমাদের মনে নাই।
অ্যাডভেঞ্চার। দেখেন আসলে এখানকার যারা মূলত রোহনপুরের মানুষ এখানটা চলাফেরা করে তারা কিন্তু খুব স্বাচ্ছন্দ্যভাবে মানে চলাফেরা করতেছে। বাট আমাদের মানে আজকে নতুন, পা দিতে ভয় লাগে যে কোথায় মানে পা দিব, কোথায় কি হয়, এরকম একটা অবস্থা।
আমি বীর, আমি বীরের ওপরে, বীরের ওপরে।
খুব ভয়ঙ্কর। এই যে দেখেন এখানে পা দিলেই একদম নিচে, একদম খুব খারাপ। এখানে যেরকম ভাঙা, দেখে দেখে পা দিতে হবে, কেউ উপর দিকে তাকায়া যায়।
এই রাত্রে কিন্তু খেলা, কে কে আর খেলা আছে।
দেখেন এই যে, ওরে বাপরে বন্ধু, আমার শরীর এনে কাঁপতাছে। এই যে দেখেন, দেখছেন বন্ধু, এনে দাঁড়াও। আর এখানে এটা কিসের জন্য বানাইছে বন্ধু?
এটা কিসের জন্য ভাই?
এটা
এটা কি এমনি যে ব্রিজে আসলে কেউ যদি ট্রেনের মানে ট্রেন আইসা পরে এরকম হয় তাহলে এখানে আইসা কি আশ্রয় নেয়?
সেফ নিতে পারবো। হ্যাঁ, এই জায়গায় সেফ নিতে পারবো।
আচ্ছা, তাছাড়া কিন্তু এখানে দেখেন যদি কেউ ব্রিজে থাকে ট্রেন আসা পরে, ভাই এই রাস্তায় কি ট্রেন চলে? চলে, শুধু ইন্ডিয়া থেকে আসে।
হ্যাঁ, ইন্ডিয়া থেকে আসে, বাংলাদেশের ট্রেন যায়।
আপনার বাসা কি এখানেই? এখানেই?
হ্যাঁ, এই এলাকাতে আমাদের বাসায়।
আচ্ছা আচ্ছা, এখানে শুধু ইন্ডিয়া থেকে রেল আসে। আর এটা বানাইছে কি মূলত হচ্ছে আপনার,
হ্যাঁ, কোনটা বোতল দে যাবি?
Zoom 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 zoom
আমার তো এখানে ভয় লাগতেছে রে ভাই।
zoom zoom
দেখেন এই এখানে কিভাবে মাছ মারে মানুষ। আচ্ছা আচ্ছা, দেখেন এইখানে কিন্তু অনেক মানুষ আড্ডা দেয় আর কি।
ছবি তোলো এটা।
লাফ লাফ মারে তো, এ বানের সময় আর ব্রিজের উপর থেকে লাফ মারে।
আচ্ছা, এখান থেকে না?
হ্যাঁ, পানিতে।
আচ্ছা, যারা এখানকার মানে মানে যারা থাকে এখানে, এখান থেকে আসলে এত নিচে লাভ দেয়, মানে আপনারা দিতে পারবেন কিনা আমি জানি না, বাট খুব ভয়ানক পরিস্থিতি একটা। আর সত্যি এই ব্রিজটা কেমন, মানে আপনারা এরকম ব্রিজ কি কখনো দেখছেন কিনা? মানে এতটুকু ঝুঁকিপূর্ণ ব্রিজ আসলে আমি এ পর্যন্ত কখনো দেখিনি। মানে সাইডে কোনো বেড়া নাই, এই যে মাঝখান দিয়ে এরকম কাঠের দিয়ে এরকম তা ভাঙা, হ্যাঁ খুবই মানে ভয়ঙ্কর একটা পরিস্থিতি। অনেক বড় একটা সেতু। আর আমরা সেতুর ওই পাশে যা দেখানোর চেষ্টা করব আসলে এই সেতুর ওই পাশটাতে কি আছে। হ্যাঁ চলেন যাওয়া যাক। দেখেন আসলে এইখান থেকে যে কোনো মানুষের পা চলে যেতে পারে, কিন্তু এখন এখানে কিন্তু অনেক বৃদ্ধ মানুষ, অনেক বাচ্চা, আবার মানুষ সাইকেল নিয়েও যায়। হ্যাঁ মানে আসলে এখানে যারা থাকে তারা চলতে চলতে এটার প্রতি একটা ই হয়ে গেছে তাদের, তারা অনায়াসে চলতে পারে, বাট আমার শরীর কিন্তু কাঁপতেছে। হ্যাঁ মানে এরকমই এক্সপিরিয়েন্স আমার কখনো হয় না এর আগে, মানে আমার জীবনে ফার্স্ট, মানে আমার জীবনে প্রথম মানে এরকম একটা ট্রেনের রাস্তা দিয়ে আমি আসলে হাঁটতেছি। বন্ধু চাটা কেমন লাগছে? হুম, সুন্দর। আমার ভিউয়ার্সরা কি এটা পছন্দ করবে? আসলে অনেক দিন যাবত আপনাদের জন্য কোনো ব্লগ নিয়ে আসতে পারি না, যেহেতু রমজান, আর আমি ইদানিং খাবার ভিডিও দিতাম। হ্যাঁ, রমজানের জন্য তারা ওই রকম ভাবে দিনে বের হওয়া যায় না, খাবার ভিডিও করাও যায় না, সেই জন্য আমরা আজকে আসছি হচ্ছে রহনপুরে। এখানে একটু আমাদের একটু কাজ ছিল, সো ভাবলাম যে আপনাদের জন্য একটা ভিডিও বানানো যাক। এখানে এই দেখেন কিন্তু এখানে ইফতারের আয়োজন করতেছে। কিন্তু দেখেন এই যে মাটির ঘর, এইভাবে মাটির দিয়ে ঘর বানায়। আপনারা কি কখনো মাটিতে ঘর বানানো দেখছেন কিনা, মানে মাটির ঘর দেখছেন কিনা অবশ্যই জানাবেন। আসলে এটা পোলাপানে কেমনে ওই যে পোলাপান নিয়ে যাচ্ছে, দেখছেন? আসলে ভালোই লাগে এগুলা দেখতে অনেকটাই। এ বাবু, ওর তুমি উঁচা করতে পারলা একাই? একাই কেমন উঁচা করলা? দেখি উঁচা করছে আবার দেখি, কে উঁচা করছে? তুমি? তোমার বাসা কোথায়? এটা বাসা? তোমার বাসা কোথায়?
আমার ওই যেটা
ওইটা। ভালো আছো তুমি?
ভালো আছি, ভালো আছি।
হুম, তোমার নাম কি?
উমর, উমর ফারুক।
ওমর ফারুক, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তোমার নাম?
মিম্মা।
মিম্মা, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম তোমার। আসলে এই পাশে দেখানোর মতো ওইরকম কোনো কিছু পেলাম না, শুধু রাস্তা এরকম লং, এই দেখেন একদম এরকম লং চলে গেছে।
পাহাড়ি অঞ্চল
তাই আমরা চলে যাচ্ছি হচ্ছে মোহনপুর শহরে। মানে মোহনপুর শহরটা কেমন এটা আপনাদেরকে একটু দেখাবো।
জাস্টিফাই করে দেখাও,
জি তাহলে আসেন চলুন যে মোহনপুর শহরটা আসলে কেমন, ওখানে যাওয়া যাক। এখানে লেখা আছে কিন্তু সাবধান, এই সেতুর উপর দিয়ে জনসাধারণ চলাচল নিষেধ। কিন্তু দেখেন কি পরিমাণ জনসাধারণ এই সেতুর উপর দিয়ে আসলে চলাফেরা করে। আসলে রিস্ক, তাই না বন্ধু? এটা বইলা দিছে, তারপরেও আমরা নিজেরা যাই সবকিছু মিলে। এখন কোথায় আছো বন্ধু বলো তো দেখি?
খাজা বাবার দরবারে।
এখন আমরা আছি হচ্ছে মোহনপুর গ্রামের ভিতরে। মানে মোহনপুর গ্রামটা কেমন আমার কাছে অনেক ভালো লাগলো, সেই জন্য আপনাদেরকে মানে দেখানোর জন্য মানে আমি নিজে থেকে আর কি চেয়েছি, ভিডিও করতাম না এটা। দেখেন আসলে বন্ধু আমাদের ওই দিকে থেকে এগুলো একদম ডিফারেন্স, তাই না বন্ধু?
অন্যরকম
হ্যাঁ, এরকম বাড়িঘর এরকম রাস্তা আমাদের ওইদিকে আসলে নাই গ্রাম।
না।
কেমন আছেন আপনারা? ভালো আছেন? এনে কি হয়, ঈদ হয়? ও টিকিট কাটছি, হ টিকিট কাউন্টারটা জানি কোন দিকে ভাই? বাইরে। এটা কবে থেকে শুরু হবে ভাই?
ঈদের দিন।
ঈদের দিন থেকে। ঈদ আনন্দ বাজার হয়েছে কি, মানে ব্লগ তো শেষ দিছি, কিন্তু একটা জিনিস আপনাদেরকে না দেখাই থাকতে পারতেছি না, সেটা হচ্ছে যে এই জিনিসগুলা।
এটা কি বানায়? এটা বিস্কুট না কি করে?
কি এইগুলা যে এত সুন্দর করে সাজায় রাখছে, এগুলাকে আপনারা চিনেন? হ্যাঁ, শুধু এখানে না, এই যে রাস্তার এপারে যে দেখতেছেন, এ দেখাই, মানে এটা কি করে রাখছে আমি বুঝি না, মানে দেয়ালটা এত সুন্দর করে সাজায় রাখছে, মানে দেখতে আসলে খুবই চমৎকার লাগে। কি বারে বন্ধু, এটা কি? হ্যাঁ কি বন্ধু এটা? হ্যাঁ আচ্ছা বন্ধু কিন্তু জানে না যে এগুলা কি। আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কমেন্টে বলবেন যে এগুলা কি আসলেই। হ্যাঁ খাইস না কেন? বলিস না।
ইফতার বানাচ্ছে বন্ধু আমার, খুব কাজে কামের কামের মানুষ খুব।